প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে সবাইকে স্বাগতম। ড. Yunus গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যখন bangladesh awamileague lockdown ডেকেছিল। যদিও তার ভাষণের টাইমিং নিয়ে অনেকেরই সন্দেহ রয়েছে, কারণ বাংলাদেশে যখন কোনো সরকার প্রধান কোনো ভাষণ দিয়ে থাকেন জাতির কোনো ক্রান্তি লগ্নে বা কোনো বড় ঘটনার পরিক্রমায়, সাধারণত সেই ভাষণ সন্ধ্যার সময় হয়ে থাকে। উনি এই সময় কেন ভাষণ দিলেন সেটা নিয়ে বড় প্রশ্ন। প্রিয় দর্শক, এই তত্ত্বাবধায়ক, এই ইন্টারিম গভর্নমেন্ট বা এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দিন ঘোষণা করেছেন। যদিও বাংলাদেশে প্রত্যেকটা মানুষ এবং ইভেন শিশুও জানে এই রায়ের কি বিচার হবে। শেখ হাসিনার ফাঁসি হবে, তারা ফাঁসি দিবে, কারণ এটা ক্যাঙ্গারু কোর্ট, যে কোর্টের শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না, এবং এই ক্যাঙ্গারু কোর্টের প্রধান হলো তাজুল ইসলাম, যিনি বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক এবং যুদ্ধ অপরাধীদের যারা বিচার হচ্ছিল তিনি তাদের প্রধান কৌশলী ছিলেন। সুতরাং বাংলাদেশের সবাই জানে যে 17 তারিখের বিচারে শেখ হাসিনার কি হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের এখন প্রত্যেকটা মানুষের মনে একটাই প্রশ্ন, দেশটা কোথায় যাচ্ছে? বাংলাদেশের গণতন্ত্র কি আজও বাঁচবে? বাংলাদেশে সত্যিকারের ভোট কি হবে? মানুষ কি ভোট দিতে পারবে? যদি ভোট হয়ও, সেই ভোট কি নিরপেক্ষ হবে? প্রিয় দর্শক, ড. Yunus তার ভাষণে বললেন যে সংসদ ইলেকশন এবং সেই দিনে হ্যাঁ না ভোট হবে July Sanad-এর উপরে। একটা বিষয় শুধু আপনাদেরকে বলি প্রিয় দর্শক, সেখানে উনি যে পড়লেন যে July Sanad-এর উপরে যে হ্যাঁ ভোট না ভোট হবে, এক একটা অপশান পড়তে ওনার 2 থেকে 3 মিনিট লেগেছে। সুতরাং এখানে চারটি অপশান বা চারটি চয়েস ভোটাররা দিতে পারবে July Sanad-এর উপরে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় বা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সেখানে আপনি যদি প্রথম অপশান বা প্রথম চয়েস আপনি যদি হ্যাঁ বলেন, বাকি তিনটা চয়েস অটোমেটিক্যালি সেটা হ্যাঁ হয়ে যাবে। প্রিয় দর্শক, বলেন তো এটা কি গণতান্ত্রিক? আমার তো যদি ভোট দিই, আমি হয়তো অপশন 1 আমি চুজ করবো, কারণ আমি গণতান্ত্রিক অধিকার, এবং অপশন 2 আমি না ভোট দিব বা আমি নো চয়েস করব, অথবা অপশন 3 আমি ইয়েস বলবো, অপশন 4 এবং নো বলবো।
এবং এক একটা অপশন দেখেন কত বড় এবং কত কনফিউজিং। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, বাংলাদেশের মোট জনসংখ্যা যদি 18 কোটি হয়, সেখানে বাংলাদেশ পরিসংখ্যান বোর্ডের সংখ্যা অনুযায়ী বাংলাদেশের 78% মানুষ পড়তে পারে, এবং যদি বলেন কত মানুষ পড়তে এবং লিখতে পারে তা তার চেয়েও কম হবে। আচ্ছা, ধরে নিলাম 78% বা 78% মানুষ পড়তে এবং লিখতে পারে, তারা এটা পড়বে এবং পড়ে তারা they will choose either yes or no. But question is, what about the remaining population? বাকি যে জনসংখ্যা রয়েছে, যদি আপনি আনুপাতিক হারে বিশ্লেষণ করেন, তাদের সংখ্যাটা খুব কম নয়, প্রায় 4 কোটি লোক। কিন্তু এই 4 কোটি লোকের কি কোনো অধিকার নেই ভোট দেওয়ার? তারা কীভাবে ভোটটা দিবে? তারা তো পড়তেই পারে না। আমরা জানি ড. Yunus যখন আমেরিকা একটা সাক্ষাৎকার দিলেন, তিনি বলেই দিলেন যে বাংলাদেশের মানুষ অশিক্ষিত, তারা সরকার গঠন করার মতো ক্ষমতা রাখে না, তারা জানে না কীভাবে ভোট দিতে হবে বা কাকে ভোট দিতে হবে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমরা জানি উনি বাংলাদেশের মানুষকে কী দৃষ্টিতে দেখেন বা কোন দৃষ্টিকোণে দেখেন। মানুষের প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ, বাংলাদেশের কৃষ্টি কালচার, মূল্যবোধ সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই। প্রিয় দর্শক, July Sanad এটা একটা অসাংবিধানিক প্রক্রিয়া। উনি বললেন যে July Sanad উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে এবং সেটা আইনে পরিণত হয়েছে। এইটা বোঝার জন্য কাউকে আইন বিশেষজ্ঞ হতে হয় না প্রিয় দর্শক, কারণ এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো পাওয়ার নেই বা কোনো ক্ষমতা নেই কোনো একটা রিকমেন্ডেশনকে তারা আইনে রূপ দিবে। তারা যেটা করতে পারে সেটা হলো অ্যাডভাইজার কমিটি বা যারা অ্যাডভাইজার রয়েছেন তারা এটা রিকমেন্ড করবেন, সেটা প্রেসিডেন্টের কাছে পাঠাবেন এবং প্রেসিডেন্ট সেটাতে সাইন করবেন এবং পরবর্তী সরকার যখন আসবে তখন তাকে এটা রেটিফাই করবেন। এটাই হলো আমার সূক্ষ্ম জ্ঞানে আমি বলে যে এটাই হওয়া উচিত। কিন্তু উনি কি বললেন যে উপদেষ্টা পরিষদ অ্যাপ্রুভ হয়েছে। সব কিছু তো গায়ে জোর দিয়ে হয় না, মানুষের গণতন্ত্রের একটা চর্চা থাকে, নিয়মের একটা চর্চা থাকে, আইনি একটা প্রক্রিয়া থাকতে একটা দেশ তো এভাবে চলতে পারে না। This is anarchy, এটা ভণ্ডামি, এটা প্রতারণা, এটা মানুষের সাথে অসততা করা। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি সব ইন্টারেস্টিং সেটা হলো এই ভাষণের পরে বাংলাদেশের যে দলগুলো রয়েছে, এখন বাংলাদেশের দুটি বড় দল awamileague এবং bnp, এবং awamileague তো এখন ওরা মাঠছাড়া করেছে, কারণ ওরা গণতন্ত্রের কথা বলে, মানবতার কথা বলে, কিন্তু ওরা তো যে হিংস্রতা প্রদর্শন করে ওদের বিরুদ্ধে, সেটা তো আর ইন্টারিম গভর্নমেন্ট বলতে পারে না, কারণ this government is run by the Jamaat. প্রিয় দর্শক, এই প্রতিক্রিয়া বা এই ভাষণের পরে শুধু একটা দল খুশি হয়েছে, সেটা হলো জামাত। কারণ তারা যে দাবিগুলা করেছিল সেই দাবিগুলা July Sanad-এর আপনারা যদি চারটা অপশন বা চয়েস পরে দেখেন, এটা ওনাদের সাথে মিলে। bnp ওনারা তো এখন মাইন কাছে পাই আছে, ওরা ইয়েসও বলতে পারে না, নো বলতে পারবে না। They don't have any stand firm as a big party. BNP should clarify, BNP should have a strong views what they want to say. They don't have any backbone, they don't have any leadership, they don't have any principle, they don't have any ethics. So this government is fully driven by Jamaat, and then they impose this undemocratic decision to the people, and the people will suffer, Bangladesh will suffer. আমরা বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, এ থেকে পরিত্রাণের কোনো উপায় দেখতেছি না। দেশকে নতুন করে আরও এক অস্থিরতা এবং অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিলেন এই সরকার। বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তাহীন, বিভ্রান্ত, অনিশ্চিত এবং যে বিশৃঙ্খলা, আমরা এর সঠিক সমাধান কি বা কোথায় যাচ্ছে কেউ বলতে পারবে না। তবে আমি এতটুকু বলতে পারি প্রিয় দর্শক, এই আধার একদিন কেটে যাবে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে বাংলাদেশের বিরুদ্ধে কি সংগ্রাম হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আজ যারা কথা বলে সবাই এতিম, সবাই আজ যাযাবর, সবাই আজ দালাল। এই দেশকে রক্ষা করতে হলে বাংলাদেশে যারা স্বাধীনতার পক্ষে শক্তি রয়েছেন, যাদের ন্যূনতম জ্ঞান রয়েছেন, আমাদেরকে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে এবং জনমত গড়ে তুলতে হবে। আমরা স্বাধীনতা বিরোধী হায়নাদের কাছে আমরা এই দেশ বিক্রি করে দিতে পারি না। তারা দেশকে নিয়ে ছিনিমিনি খেলতেছে, তারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে দাঁড়াতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ কি চায়?
বাংলাদেশের মানুষ চায় গণতন্ত্র, বাংলাদেশের মানুষ চায় মানুষের নৈতিক অধিকার, বাংলাদেশের মানুষ চায় মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠিত, বাংলাদেশের মানুষ চায় একটা সুন্দর জনকল্যাণমূলক রাষ্ট্র যেখানে সবাই সমান অধিকার থাকবে, শুধু একজন বা দুজনের অধিকার থাকবে না। মানুষ যেই মিথ্যার উপর আজকে দাঁড়িয়ে আছে, এই মিথ্যার জাল আমাদেরকে ভেদ করতে হবে। বাংলাদেশ নিশ্চিতভাবে এক রাজনৈতিক ভূমিকম্পের দিকে যাচ্ছে এবং এই ভূমিকম্পের শেষ কোথায় আমরা কেউ জানি না। এখন সবার কাছে একটাই প্রশ্ন, ডক্টর Yunus আসলে বাংলাদেশের কল্যাণ চায়? ডক্টর আলী রিয়াজ, যিনি এই July Sanad-এর প্রবক্তা, উনি একটা ইউনিভার্সিটি, মিজুরি ইউনিভার্সিটি রাজনৈতিক পলিটিক্যাল সায়েন্সের উনি প্রফেসর। যে মিজুরি ইউনিভার্সিটির গ্রেডিং আপনারা জানেন প্রায় 2000-এর নিচে, এবং যে মানুষ বাংলাদেশের কৃষ্টি কালচার সভ্যতা সম্পর্কে কিছুই জানে না, তিনি এবং এই ডক্টর Yunus দুজনে মিলে দেশকে এক কঠিন অনিশ্চয়ের মধ্যে ঠেলে দিলেন। আমরা জানি না আমাদের গন্তব্য কোথায়, আমরা জানি না আমরা বাংলাদেশকে কোথায় দেখতে পারবো আগামী 1 বছর বা 2 বছরের ভিতরে। এই সনদ, এই ভোট ব্যবস্থা বাংলাদেশের কল্যাণ বয়ে নিয়ে আসবে না। এটা নিশ্চিত বাংলাদেশকে এক মহাবিপদে, মহাসংকটে ঠেলে দিয়েছে। আমরা হয়তো বাংলাদেশে দেখবো আর এক 1/11, সেই দিন হয়তো আর বেশি দিন দূরে নয়। মানুষ বুঝে গেছে মানুষ কীভাবে প্রতারিত হচ্ছে, মানুষ কীভাবে বোকা বানানো হচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ এই প্রতারণা, এই অস্থিরতা আর বেশি দিন সহ্য করবে না। মানুষ চায় পরিষ্কার ভোট ব্যবস্থা, স্বচ্ছ ভোট ব্যবস্থা। মানুষ চায় জনগণের মতামতের সম্মান। মানুষ চায় স্বচ্ছতা। মানুষ চায় সাংবিধানিক নিয়ম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। এটা যদি বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হয়, তাহলে বাংলাদেশের সামনে আরেকটি 1/11 মতো ঘটনা অপেক্ষা করতেছে। আর তখন এর দায় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এড়াতে পারবে না। প্রিয় দর্শক, বাংলাদেশ একটি সম্ভাবনার দেশ। এদেশে বিশৃঙ্খলা, প্রতারণা ও অগণতান্ত্রিক সিদ্ধান্তের যোগ্য নয়। দেশকে বাঁচাতে সত্য বলুন, সাহস রাখুন এবং আপনি আপনার অবস্থান থেকে সত্য তুলে ধরুন, চোখ কান খোলা রাখুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। সাবস্ক্রাইব করে 3R Nexus মিডিয়ার সাথে থাকুন এবং আপনার যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, কমেন্টস করুন। Thank you, thanks for watching. Bye, see you in next video.